মাহাথির মোহাম্মদ বাংলাদেশ নিয়ে কথা বলেছেন, তিনি বাংলাদেশ সম্পর্কে ভালোই জানেন। তিনি এটা বললেন, জুলাইয়ের গণ আন্দোলনের সময় বাংলাদেশে যে ঐক্য ছিল এখন আর সেই ঐক্যটা নাই। এটা সত্যি, আমাদের ঐক্যে ফাটল ধরেছে, স্বার্থ আমাদেরকে এই ফাটল ধরাইছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটা দলের ভিতরে, সেই দলটা এই দেশের স্বার্থকে বড় করে দেখেন নাই, দলের স্বার্থটাকেই তারা বড় করে দেখছেন। তারা ক্ষমতার জন্য মরিয়া হয়ে উঠছেন। যদি তারা ক্ষমতার জন্য মরিয়া হয়ে না উঠতেন, এদেশে যদি একটা ডক্টর ইউনূসকে প্রধান করে জাতীয় সরকার হইতো, সব দল থেকে মেধাবী দেশপ্রেমিক নেতাদেরকে নিয়ে একটা জাতীয় সরকার তৈরি করতে পারতাম পাঁচ দশ বছরের জন্য, তাহলে মাহাথির মোহাম্মদ যেভাবে মালয়েশিয়াকে এগিয়ে নিয়ে গেছেন ওরকম একটা উন্নত দেশ আমরা পাইতে পারতাম। কিন্তু তা হবার নয়, ইন্ডিয়া এটা হইতেই দেবে না। ইন্ডিয়া এই দশ মাস যাবৎ ইউনূস সরকারকে, ইউনূসকে তাড়াবার জন্য।